এটাতে আমাদের ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, ঘূর্ণিঝড় এগুলো হবে। আমরা যারা ইতিহাস থেকে পড়েছি, আপনাদের মনে থাকবার কথা যে 1970 সালের নির্বাচনকে পিছানো হয়েছিল একটা প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের কারণে। আমাদের দক্ষিণাঞ্চলের উপকূল সেদিন ভেসে গিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি 1991 সালের ঘূর্ণিঝড়, আমরা সিডর দেখেছি, আইলা দেখেছি, নার্গিস দেখেছি, রেমেল দেখেছি। প্রত্যেকটা ঘূর্ণিঝড়ের বাস্তবতাতে যে মৌলিক প্রশ্নগুলো জাতির সামনে বারবার নতুন করে হাজির হচ্ছে, কিন্তু আমরা কোনো উত্তর পাচ্ছি না, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ঘূর্ণিঝড়ে মানুষ কেন মারা যায়? কারণ হচ্ছে যে আবহাওয়ার যে ফোরকাস্ট সিস্টেম ডেভেলপ করেছে, আমরা 1-2 সপ্তাহ আগে থেকে জানতে পারি যে কোথায় বৃষ্টি হচ্ছে, কত।